মহার্ঘ্য ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা, এটি হচ্ছে আজকের সর্বশেষ আপডেট মহার্ঘ্য ভাতার। এখানে মহার্ঘ্য ভাতা নিয়ে বিস্তারিত কি বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 23শে জানুয়ারি। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, কারো প্রেসক্রিপশন বা মহার্ঘ ভাতার জন্য ভ্যাট বাড়ানো হয়নি। এখানে কারো প্রেসক্রিপশন বা মহার্ঘ ভাতার জন্য ভ্যাট বাড়ানো হয়নি। মহার্ঘ ভাতা যদি দেই সেটা আলাদা হিসাব করব। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে কম করদাতা দেশ। আজ বুধবার 22শে জানুয়ারি সচিবালয় খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকরা তিনি তথ্য জানান। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশ হচ্ছে সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেয়িং কান্ট্রি। এলডিসির চেয়েও আমাদের ট্যাক্স কম। Bhutan, Nepal, Ivory Coast, Burkina ফাসোর চেয়েও কম। এত কম ট্যাক্স দিয়েও কীভাবে চান যে আপনাকে সব কিছু দিব? এটা এক্সপেক্ট করা ঠিক হয় না। তিনি আরও বলেন, আমরা চশমার ভ্যাট বাড়িয়েছি 125 টাকা। পৃথিবীর কোনো দেশে চশমা পাওয়া যায়। এখানে মানে ভ্যাটের কথা বলা হয়েছে আর কি, বিস্তারিত কি বলা হয়েছে এখানে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এগুলো হচ্ছে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। পরবর্তীতে মহার্ঘ ভাতার নতুন কোনো আপডেট নোটিশগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।